দেখব নামাজি মশারি বা তাবু মশারি, যে মশারির মধ্যে আমরা নামাজ পড়তে পারি লম্বা, ওই মশারি কিভাবে আপনার খুলবেন এবং কিভাবে ক্লোজ করবেন ওটার ভিডিও। ব্যাগ থেকে এভাবে আমরা খুলব। খোলার পরে যখন ছেড়ে দিব, ছেড়ে দিলে দেখবেন লম্বা হয়ে যাবে। এরপরে যে কোনো একটা পাশ টান দিলেই মশারিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। হ্যাঁ, এই মশারি খুলে গেল। এখন ভাঁজ করার সিস্টেম হইল, এই চারটা যে কোনাটা দেখতে পারতেছি, যে কোনো একটা কোনা ভিতরে ঢুকাই দিলেই হবে। এই যে একটা কোনা ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। হ্যাঁ, এরপরে আমরা এটা বিছায় ফেলবো। বিছায় ফেলার পরে এই মাথাটা হইলো নিচের মাথা, আর ওই মাথাটা হলো উপরের মাথা। আমরা নিচের মাথাগুলি ধরে চারোটা স্টিক একসাথে ধরে নিয়ে আসব। আসার পর মূল কাজ হলো এখানে, এই দেখব, এই যে এই ডান হাত বাম হাতের উপরে উঠায় দিব গোল করে। আবার খেয়াল করি আরেকবার, এই, এই, আমরা আবার খেয়াল করি, এই চারোটা রড একসাথে নিয়ে <coughs> মধ্যে নিয়ে আসবো। হ্যাঁ।